দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী আজ সন্ধ্যায় পানিহাটা পৌরসভা এক নম্বর এবং দু নম্বর ওয়ার্ডে প্রচার কর্মসূচি পালন করেন এই প্রচার কর্মসূচিতে আপ জাতীয় কংগ্রেস এবং বামপন্থী দলগুলির নেতৃত্ব এবং কর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে এই প্রচার কর্মসূচি শুরু হয় শুকচর গির্জা মোড় থেকে বিটি রোড ধরে আরামবাগ হয়ে একটি মধ্য নম্বর ওয়ার্ডের বিভিন্ন অংশ পরিক্রমা করেন এবং জনসংযোগ করেন এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পানিহাটা বম নেতা দুলাল চক্রবর্তী সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাড় ভট্টাচার্য এবং মানিক পাল ও জাতীয় কংগ্রেসের নেতৃত্ব এবং আপের নেতৃত্ব কর্মীরা সয়দাবুজাফরের রিপোর্ট সাম্যজির দমদম

থাকে সৌগত বাবু এখানকার সাংসদ তিনি আজকে প্রায় রোজই হচ্ছে আজকেও বিক্ষোভের মুখে পড়েছেন মানুষ যদি জল না পায় মানুষ তো বিক্ষোভ করবেই উনি তো গতবারে বলেছিলেন নব্বই দিনের মধ্যে সব সমস্যা সমস্যা মিটিয়ে দেব লোকে দেখছে পাইপ খুঁজছে বসাচ্ছে খুঁজছে বসাচ্ছে টাকার খেলা হচ্ছে কিন্তু জল না পেলে মানুষ রাগ করবে এটা তো স্বাভাবিক এমপি তৃণমূল এমএলএ তৃণমূল মন্ত্রী তৃণমূল মিউনিসিপ্যালিটি তৃণমূল একশোতে একশো তৃণমূল তো তৃণমূলকে তো লোকে জানতে চাইবেই কিন্তু উনি তো উত্তর দেওয়াটাই ওনার কাজ উনি কি করছেন আমি বলতে পারবো না গোটা পানিহাটি মিউনিসিপ্যালিটি একেবারে চূড়ান্ত ব্যর্থ রাজ্য সরকারও তাই তৃণমূলকেই উত্তর দিতে হবে আমরা মানুষের যে কোনো বিপদে পাশে আছি আজকে ফের ধাক্কা খেলো রাজ্যসভা সুপ্রিম কোর্ট বহাল রাখলো হাইকোর্টের নির্দেশকে এসএসসি মামলা এসএসসি মামলায় হাইকোর্টের নির্দেশকে আমি শুনছি সুপ্রিম কোর্ট বহাল রেখেছে যোগ্য ছেলেমেয়ে যারা তাদের চাকরির ব্যবস্থা করতেই হবে এটা কখনো হয় না তৃণমূলের অপরাধে সরকারের অপরাধে যারা যোগ্য তারা বঞ্চিত হবে কখনো হতে পারে না যারা বেআইনি তাদের চাকরি খারিজ হবে তার পরিবর্তে যোগ্যরা চাকরি পাবে কিন্তু যারা যোগ্য তাদের খারিজ হবে এটা হওয়া উচিত না আমি আগেও বলেছিলাম রাজ্য সরকার অপরাধে এটা হচ্ছে এটা কোনো এক উকিলের দোষ আর কোনো এক মানুষের দোষ এরকমটা নয় সমস্ত দোষটা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের সিবিআই বহাল রয়েছে অস্ত উদ্ধার ভেলিতে বলছে সিবিআই আজকে যে রিপোর্ট দিয়েছে তাতে বলেছে যে তিনজন মন্ত্রী তারা সরাসরি যুক্ত এই সন্দেশখালী কাণ্ড লুট টাকা পয়সা জমি দখল এই সমস্ত অপকর্মের মধ্যে তারা যুক্ত এবং তদন্তের বিরুদ্ধে রাজ্য সরকার গেছে সুপ্রিম কোর্টে কেন যাবে কোনো ব্যক্তির বিরুদ্ধে তদন্ত যখন হবে দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকার আমার আপনার ট্যাক্সের টাকায় যাবে কেন কোন মানুষের পক্ষে এটার মধ্য দিয়ে রাজ্য সরকার প্রমাণ করলো যে তারা শিবুর পক্ষে শাহজাহানের পক্ষে তারা ওখানকার মহিলাদের পক্ষে নয় ওখানকার আদিবাসী মানুষের পক্ষে নয় লুঠের পক্ষে তৃণমূল লুঠের বিরোধিতায় তৃণমূল নয় আবার কোর্টে গিয়ে ধাক্কা সংগত কি মুখে আমি সমস্ত মানুষকে বলবো আমি শুভেচ্ছা জানাচ্ছি মানুষ খারাপ কেউ বোঝেন না কম কেউ বোঝেন না সবাই সব বোঝেন ভরসা রাখুন ভরসা রাখুন মানুষ পরিত্রাণ চাইছে যা চলছে সেখান থেকে নিষ্কৃতি চাইছে যা চলছে সেখান থেকে এফুল ও ফুল করে লাভ নেই লাল ঝান্ডার শক্তিকে সমগ্র ধর্ম বাম গণতান্ত্রিক শক্তিকে ফিরিয়ে আনার ব্যবস্থা আমাদের করতে হবে আমি মানুষের ভরসা চাই নিশ্চয়ই মানুষ আশীর্বাদ করবে আপনার পাশে আমাদের সঙ্গে আজকে সবাই আছেন বামপন্থীরা আছেন জাতীয় কংগ্রেসের নেতৃত্ব আছেন এখানকার সভাপতি সহ আম আদমির নেতারা এখানে আছেন এবং আম আদমি তারা তাদের যে দিল্লিতে সর্বভারতীয় সংগঠন তারা চিঠি পাঠিয়েছেন এই নির্বাচনে আমাদের সমর্থন করে আমাকে সে চিঠিও রাজিয়ে দিয়েছেন খুবই ভালো এবং সবাই মিলিয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একজোট হতে হবে ঠিক আছে থ্যাংক ইউ স্যার Bengal hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal faith.